তো বন্ধুরা দেখো, আজকে আমি এই পাটালি গুড় দিয়ে সন্দেশ তৈরি করে দেখাবো। তো দেখো আমি পনির নিয়ে নিয়েছি একটা দুশো গ্রামের, এটাকে আমি গ্রেট করে নেব, এটা দিয়ে গ্রেট করে নেব, নিয়ে তারপরে আমি রেসিপিটা শুরু করব। পনির দিয়েও করতে পারো তোমরা, ছানা দিয়েও করতে পারো, কোনো অসুবিধা নেই। আমি এখন ছানা কাটানোর আমার মানে এক্ষুনি ইচ্ছা হলো, ভাবলাম ঘরে পনির আছে, আবার গুড়ও আছে, পাটালি গুড়, তো একটু মিষ্টি বানিয়ে ফেলি। মিষ্টিটা এমন একটা জিনিস যে খেতে ইচ্ছা হলেই মনে হয়, তো এখন দোকানে যতক্ষণে যাব না ততক্ষণে দেখো আমি ঘরে বানিয়ে ফেলবো। তোমরা যদি ছানা থাকে বা ঘরে যদি দুধ থাকে চটপট কাটিয়ে নিয়েও করতে পারো, কোনো অসুবিধা নেই। তো এটা আমি মেখে নেবো একটু। দেখো পাটালি গুড়টাও আমি একটু গুঁড়ো করে নেব। আমার কাছে যা আছে এটা দেবো, আর এর সাথে আমি আর কি কি দেবো আমি সেটা দেখাচ্ছি। সব ভালো করে দিয়ে না মেখে নেবো, নিলে দেখবে নতুন গুড়ের সন্দেশ, মানে ঠান্ডা না করে এরম নতুন গুড়ের সন্দেশ বানিয়ে না একটু গরম গরম খেয়ে দেখবে, ওটা হচ্ছে নতুন গুড়ের হট সন্দেশ, ও মুখে লেগে থাকবে। আমি এটা তৈরি করে দেখাচ্ছি, আমি যেভাবে দেখাবো তোমরা একটু তৈরি করে নেবে সেইভাবে। একটু ভালো করে মেখে নেওয়ার পর যখন আমি এটাকে আবার কড়ার মধ্যে দেব না, তখন আরও নরম হয়ে যাবে। যেহেতু ছানা হলে ভালো হয়, কিন্তু পনির দিয়েও হবে। আমি এটা আমুলের পনির নিয়ে নিয়েছি, কিছু দিতে লাগবে না, একটু গুঁড়ো দুধ দেবো, আমি দেখাচ্ছি কী কী দেবো। তোমরা দেখছো আমার মোটামুটি মাখাটা শেষ। খুব যে মিহি করব তা নয়, তাহলে একটা দানা দানা ভাব থাকলে না খুব ভালো লাগে খেতে। তো বন্ধুরা দেখো, ওভেনে কড়া বসিয়ে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা একটু গরম হলে পরে তারপরে আমি এই মাখাটা দেব।
ঘিটা দিলে না খুব সুন্দর একটা সুগন্ধ আসবে আর কি। আর তোমরা যখনই কোনো নতুন গুড়ের কোনো রেসিপি তৈরি করবে, সেখানে যেন কখনো এলাচ গুঁড়ো দেবে না, কারণ নতুন গুড়ের একটা সুগন্ধ আছে। তো দেখছো এই যে মাখাটা, নতুন গুড়ের সুগন্ধটা তাহলে এলাচ দিলে নষ্ট হয়ে যাবে। তো দেখো মোটামুটি ঘি গলে গেছে। এবার আমি মাখাটা দিয়ে দিলাম, পুরো মাখাটা দিয়ে দিলাম। এবার আমি ভালো করে নাড়তে থাকবো। বন্ধুরা, ওই যতটা আমি পাটালি গুড় দিয়েছি না, ওতেই হয়ে গেছে, আর মিষ্টি দিতে লাগবে না, কারণ মিষ্টিটা ঠিক পারফেক্ট ছিল। এবার গুঁড়ো দুধ দেবো একটু, দিলে পারে না জিনিসটা আরও সুন্দর হয়ে যাবে। আমি দেখো বড় চামচের, এটা আমার কাঠের, এটা আমার দুধের ডাব্বাতেই থাকে, তো এক চামচ দুধ দিয়ে দিলাম। এতে আর কিচ্ছু নয়, এবার শুধু নাড়াচাড়া করতে থাকো, ব্যাস। নাড়াচাড়া করতে করতে যখন বেশ আঠা আঠা হয়ে যাবে নামিয়ে নাও। আর বন্ধুরা দেখছো কি সুন্দর একটা হয়ে গেছে না, বেশ একটা সুন্দর মাখা মাখা দানা দানা, ঠিক এরকমই আমি চাইছিলাম। মানে স্প্যাচুলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে করে দেখো কি সুন্দর হয়ে গেছে। এবার জিনিসটা রেডি হয়ে গেল। এবার এটাকে আমি একটা থালার মধ্যে নামিয়ে নেব, নামিয়ে সুন্দর করে সেট করে নেব। থালাটার মধ্যে একটু তেল লাগিয়ে নিয়েছি। এবার আমি এটা এখানে দিয়ে সুন্দর করে সেট করব। আস্তে আস্তে সেট করে দিলে তারপরে আমি ছুরি দিয়ে কেটে দেবো।
একটু চৌকো শেপ করে দিই, তাতে আমার কাটতে সুবিধা হবে। ঠান্ডা হতে দেয়া যাবে না, হ্যাঁ, ঠান্ডা হলে না একটু ফেটে ফেটে যায়। তো বন্ধুরা, এত সুন্দর সুগন্ধ ছেড়েছে, নতুন গুড় আর ঘি মিলিয়ে খুব সুন্দর লাগছে। একটু চৌকো করে দিচ্ছি, হ্যাঁ, তাহলে যখন আমি বরফির আকারে কাটবো না, ওটা ভালো লাগবে। আমি গরম অবস্থাতেই কেটে নিচ্ছি আর কি। দেখো আমি সুন্দর করে কেটে নিচ্ছি চৌকো চৌকো শেপে। সুন্দর করে কেটে নিলাম। এবারে ওপর থেকে একটা করে কিশমিশ দিয়ে দেবো। বন্ধুরা দেখো, একটা করে কিশমিশ দিয়ে দিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল নতুন গুড়ের সন্দেশ। অসাধারণ খেতে হয় বন্ধুরা, তোমরা ঘরে তৈরি করে নেবে, খুব ভালো লাগবে। দেখো এখানে ছোট হয়ে গেছে, দুটো দিয়ে দিলাম। তো বন্ধুরা, ভালো লাগলে তোমরা বানিয়ে নিও, আশা করি সকলের ভালো লাগবে। একটা তোমাদের তুলে দেখাই, দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে সন্দেশটা।